গুড মর্নিং ফ্রেন্ডস, শুভ সকাল বন্ধুরা। চলে এসেছি ছাদ বাগানের লাইভে। তো এখন লাইভটা প্রায় করা ছেড়েই দিয়েছি, কারণ ছাদ বাগানে এখন প্রচুর রোদ হয়েছে। ওই জলটা কোনো রকমে এই টাইমে দিয়ে চলে যায়, কিন্তু দিতে পারি না, মানে লাইভে আসতে পারি না। আজকে ছাদে বেশ ভালো ফুল ফুটেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব, আর কিছু কথাও তোমাদের সাথে শেয়ার করব, ওই জন্য আজকে লাইভে এসেছি। তো তোমাদের সকলকে আমি অনেক অনেক ভালোবাসা জানাই, আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে ভালোবাসা জানাই। আর যে কথাটা আমি বলতে চাইছিলাম সেইটা হলো গিয়ে, তোমরা যারা নতুন বন্ধু আছো তারা যে সাবস্ক্রাইব করছো, দিয়ে আবার কিছুদিন পরে যে আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, ওইটা কিন্তু ভীষণই খারাপ লাগছে। কারণ সাবস্ক্রাইব করার পরে আনসাবস্ক্রাইব করে দিলে পরে তখন সত্যি ভীষণই খারাপ লাগে। আর কি বলবো তোমাদের, মানে নিজের একটা যে ইউটিউবের ভিডিও আপলোড করা এই এনার্জিটা চলে যায়। তাই তোমরা যদি থাকতে না চাও চ্যানেলে সাবস্ক্রাইব করে এসে আবার আনসাবস্ক্রাইব, এটা অবশ্যই তোমরা করো না, তাহলে ভীষণই খারাপ লাগে সত্যি বলতে। তোমার সাথেও যদি এটা হয় তাহলেও আমার মনে হবে যেন তোমাদেরও এটাই মানে মনে হবে। তো যাই হোক, এই কথাটা তোমাদের আজকে বলার ছিল। তো দেখো এখন এই নীল জবাগুলো কত সুন্দর ফুটেছে আজকে, এই যে তিনটে ফুটেছে। আর আমার চ্যানেলে তোমরা তো জানো আমি সব রকমের ভিডিও দিয়ে থাকি, রান্না, কখনো রান্না বান্না, কখনো ব্লগ ভিডিও, বাড়ির কাজকর্ম। আর তাছাড়াও আমি আর একটা ভিডিও দিই যেটা হলো স্বরচিত কবিতা, অর্থাৎ পোয়েম রাইটিং, যেটা আমার মনে মানে সকলের ভিতরেই থাকে একটা না একটা কিছু, মানে কি বলবো, একটা না একটা কিছু কাজ করার সেটার জন্য ইউটিউব আমাদের একটা বিশাল বড় সুযোগ এনে দিয়েছে, তাই জন্য অনেক অনেক ধন্যবাদ। কিন্তু কি বলতো, আমার চ্যানেলে আমি অন্য চ্যানেল করিনি, একটা চ্যানেলের মধ্যেই অনেক মানে সব কিছুই একসঙ্গে আপলোড করি। তো তোমরা অবশ্যই আমার ভিডিও দেখো আর কেমন লাগছে অবশ্যই জানিও। তো এখন সব কিছুই চ্যানেলের মধ্যে ঢুকে গেছে বলতে পারো, হযবরল হয়ে গেছে আর কি। তো ওখানে একসাথে রয়েছে ফুল বাগান, গাছেদের একটু একটু পরিচর্যা, বাড়ির কাজকর্ম। আসলে আমি যে যে কাজগুলো করি সেগুলো তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। যে ভিডিওগুলো দেখো সেগুলো কিন্তু সমস্ত কিছুই আমারই কাজের ভিডিও, সেগুলো অন্য কোথাও থেকে আসে না, ভালো করে লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে। ওই কবিতা লেখা, রান্না বান্না, আমার বাড়ির কাজ, আর তাছাড়াও আমাদের বছরে একটা করে ট্যুর থাকে, সেগুলো আমি সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা দেখো ভালো লাগলে। আর তাছাড়াও ভিডিওগুলো ধরো থেকে যাবে, এটা ইউটিউবে আমি ইচ্ছা মতো আমার টিভিতে দেখতে পারি, এই জন্য আরও বেশি করা হয়। তবে তোমরা যারা সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করো, তারা কিন্তু আমার চ্যানেলটা মোটেও সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করো না, এটাই তোমাদের কাছে আমার অনুরোধ। তো চলো ছাদ বাগানটা আর একবার দেখে নাও, তারপর গাছে জল দেব। তো নীল জবা আজকে তিনটে ফুটেছে। আর এইদিকে দেখো দোপাটিগুলো কত সুন্দর। রঞ্জিত রাজ, হ্যাঁ। তো দোপাটি গাছগুলো একটু জল লাগবে, দেখো কত ফুল ফুটে আছে, কিন্তু গাছগুলো এতটাই নরম যে গাছগুলো খুব অবস্থা খারাপ হয়ে গেছে। আর এখানে নানা রকমের এই সমস্ত গাছ রয়েছে। তোমাদের ভালোবাসা আমাকে আরও আরও নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। রঙ্গন স্থলপদ্ম কুড়ি হয়েছে, কিছুদিনের মধ্যে আবার ফুল হবে। ওই যে গোলাপি জবা, নাগ চাঁপা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তবে হ্যাঁ আনসাবস্ক্রাইব না করে। তাছাড়া আমি মোটেও তোমাদের কাছে সাবস্ক্রাইব করা চাইছি না। কারি পাতা গাছ হয়েছে প্রচুর। আর এখন দেখো এরই মধ্যে একটা গাঁদা ফুল ফুটে গেছে গাছে, এই যে দেখো। পুজোটা চলে এলো, আকাশে জানান দিচ্ছে শরৎ এসে গেছে। আর ওই যে দেখো উপরে রয়েছে আমার ড্রাগন গাছ, গাছে তোমাদের আকাশ দেখাতে গিয়ে ওইটা দেখা পড়লো। কি প্রচণ্ড রোদ্রের মধ্যে লেখাগুলো পড়তে পারছি না, মানে এতটাই রোদ্রের তাপ, বুঝতে পারছি না কি লেখা আছে। দিদি কো বলি, ও হাই বলেছো, আচ্ছা ঠিক আছে, হাই হাই। এখানে রয়েছে সন্ধ্যা মালতী, এই যে ফুল ফুটেছিল। সন্ধ্যা মালতী তো সকালে আর সন্ধ্যেয় ফোটে, তো ওই জন্য এখন নেই, আবারও বিকালের দিকে ফুটবে। এই যে রয়েছে এখানেও। আর এই যে গোলাপ গাছগুলো অবশ্যই এই সেপ্টেম্বরে, নভেম্বরে, সেপ্টেম্বরে কাটিং করে এভাবে রিপোর্টিং করবে, তাহলে শীতের সময় প্রচুর প্রচুর গোলাপ ফুল ফুটবে। আমি রিপোর্টিং করে দিয়েছি। এই যে টাইম ফুল রয়েছে, ওখানেও রয়েছে টাইম ফুল, ওই যে। তো চলো, এখানে রয়েছে মোরগ ঝুটি। গাছগুলো একটু জল দিয়ে দিই, কারণ প্রচণ্ড রৌদ্র উঠেছে, জল না দিলে আর হবে না। লাইভে আসতে পারি না এই রৌদ্রের জন্যই, না হলে এত রৌদ্র হয়েছে যে গাছে মানে কিছুক্ষণ ধরে যে লাইভটা করব সেটারও ক্ষমতা নেই, এত রৌদ্র। তো থানকুনি গাছ রয়েছে, দেখো প্রচুর হয়ে গেছে থানকুনি।
তো চলো তোমাদেরকে আর একবার কী কী ফুলের মানে সবজি গাছ রয়েছে সেগুলো একবার দেখিয়ে দিই। রয়েছে লঙ্কা গাছ, এই যে দেখো কত লঙ্কা ধরেছে দেখো গাছটায়, টাটকা লঙ্কা তুলে খাওয়ার মজাই আলাদা। আমি কিন্তু সম্পূর্ণ এগুলো জৈব পদ্ধতিতে লাগাই, ওই পাতা পচা জল, চাল ধোয়ার জল, ভাতের ফ্যান, চায়ের পাতা, এই যে দেখো চায়ের পাতা, শুকনো যে সমস্ত রয়ে যায় সবুজ অংশ, সেগুলো সমস্ত কিছু এই ছাদ বাগানে আমি ব্যবহার করি। কোনো কিছু আর মাঝে মাঝে গোবর সার পেলে দিই। এই যে দেখো এই ভেন্ডিটা সামনের বছরে বীজের জন্য রেখে দিয়েছি। এই যে এই গাছটায় কত ফুল এসছে দেখো। আর তাছাড়া এই যে দেখো লাল ডাঁটা গাছ, কত সুন্দর লাল ডাঁটা গাছ হয়েছে দেখো দুটো। তার মধ্যে রয়েছে পুঁই শাক, এই যে এখানে রয়েছে পুঁই শাক, এই যে দেখো পুঁই গাছ, মাঝে মাঝে অনেক পুঁই গাছ আছে। এই যে রয়েছে লঙ্কা গাছ, এই দেখো লঙ্কা ধরেও রয়েছে। এখানেও রয়েছে একটা লঙ্কা গাছ। লঙ্কা গাছগুলো একটু বেশি করে রাখি, কারণ লঙ্কাটা তো রোজই প্রয়োজন পড়ে, আর এই গাছটা লাগানো খুবই সুবিধা। এই যে তো চলো আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।